মরিশাসে এটি হচ্ছে সবচেয়ে বড় হোটেল, এখানে সবচেয়ে বেশি টুরিস্ট আসে এবং এখানে আপনার যত লোক আসে এখানেই থাকে এবং এটি সবচেয়ে বড় হোটেল এবং নাম করা এবং সবচেয়ে সেফটি। এবং এখানে শুধু আপনার এই মানে এই দেশ কোন কোন সংস্থার সাথে যুক্ত আছে সবগুলো, যেমন আপনার আফ্রিকা ইউনিয়ন, তারপর জার্মানের সাথে কানেকশন আছে, তারপর ব্রিটেন, তারপর ফ্রান্স, সবগুলো বুঝছেন, সবগুলো পতাকা দেওয়া। তারপর আপনার সমুদ্রে যে আপনার একটা ইউনিয়ন থাকে, সেই সমুদ্রের আপনার তার একটা সদস্য। হ্যাঁ, তো এই যে দেখেন, আর এই সমুদ্রের সদস্য, তাছাড়া আপনার এই সমুদ্রে যে আপনার সবচেয়ে বেশি মানে এই বন্দর দিয়ে টুরিস্ট আসে। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন এটা, এই যে ফ্রান্স, এই যে ফ্রান্স থেকে আসছে, হ্যাঁ ফ্রান্স থেকে আসছে। ওই যে দেখেন ওটা আফ্রিকা থেকে আসছে, হ্যাঁ এই যে না পতাকা দেওয়া প্রত্যেকটা বোর্ডে, দেখেন ছোটো ছোটো বোর্ড দিয়ে, এই যে সিসেল থেকে আসছে। দেখেন কত বড় বন্দর এবং কত সুন্দর। এই দেশে আপনার যতটুকু রিসার্চ দেখলাম, মাল যে আপনার খালাস, ওই দেখেন বন্দর দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ, মাল সামান আসে কন্টেনার, মাত্র 2 দিনে আপনার খালাস করে আবার চলে যায়। চিন্তা করছেন দেখেন কোনো সিরিয়াল নেই, দেখেন একদম ফাঁকা। হ্যাঁ এই যে দেখেন, দেখেন একদম ফাঁকা। আর বাংলাদেশে মনে করেন যে আপনার চট্টগ্রামে বা যারা আপনার কন্টেনার এলাকায় আছেন তারা সবাই জানেন কি একটা অবস্থা। আর এখন তো আপনার নিউজে সবাই জানেন না কি হইতেছে। তো যাই হোক, দিয়ে গেলাম না। এই যে এটা হচ্ছে বন্দর, এখানে সব কিছু হয় এবং এটি সবচেয়ে বেশি আপনার জমজমাট শহর বা সবচেয়ে ব্যস্ত নগরী বলা হয়। এখানে সবচেয়ে টুরিস্ট আছে, ওই দেখতে পাচ্ছেন ওখানে আপনার ডলফিন, হ্যাঁ ওখানে টিকিট কেটে গিয়ে আপনি ডলফিন দেখতে পারবেন, তারপরে সমুদ্রের নিচে যেতে পারবেন, গ্লাস লাগিয়ে হাতে ক্যামেরা নিয়ে অনেক কিছু জিনিস দিবে। হ্যাঁ, ও আপনার আধা ঘন্টার জন্য আপনার 2000-2500 টাকা রুপি দেখতে পারবেন, পানি নিচে যেতে পারবেন, ডলফিন আছে আর অনেক কিছু আর কি। হ্যাঁ এরকম মানে এখানে বিনোদনের জায়গা আর কি। এই যে দেখেন এগুলো হোটেল, বিজনেস সেন্টার, সব হলো কমার্শিয়াল। এই যে সবচেয়ে বড় হোটেল দেখেন এই বন্দরের পাশে, এখানে অনেক শুটিং হয় আপনার এই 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 তারপরে এই হোটেলটা যতটুকু জানি যে আপনার ইয়ে আছে না অমিতাভ বচ্চন, ইন্ডিয়ার যে আপনার কিং অভিনেতা, তার নাকি এটা, আমি জানি না, শুনি আর কি সবার মুখে মুখে, এটা যে অভিনেতা তার এখানে দেখেন বড় বড় ক্যামেরা, এমন এমন ক্যামেরা লাগিয়ে রাখছে আপনি এখানে না থাকলেও আপনাকে অটোমেটিক চেক করতে পারবে, মানে খুব সেফটি, নিরাপত্তা। এই যে আমাদের বাংলাদেশি ভাইরা ছেলে মেয়ের আড্ডা মারতেছে, এই জায়গাটা অস্থির লাগে। সবচেয়ে মূল কথা হচ্ছে এই দেশের ব্রাইটনেস মূল কথা। আর এইটা হচ্ছে সিনেমা হল, হ্যাঁ ক্লাসিক সিনেমা হল, এখানে আপনার দেখতে টাকা একটু বেশি লাগে। আর একটা বাসা নর্মাল, মানে বুঝতে পারেন ভিআইপি নর্মাল আর কি, এটা ভিআইপি। এই যে বাংলাদেশের বাইরে ঘুরতে আসে, আড্ডা মারতে আসে। এই সাইডে পাহাড়, পাহাড়ের মূলত এই দেশকে টিকে রাখছে। এখানে সব আড্ডা মারে, এই যে এখানে সব ম্যাপ করা আছে কোন জায়গায় কি, এই যে সমুদ্র, হ্যাঁ এক পাশে কুডু, এক পাশে মেরিন কোর্ট, পার্কিং সেন্টার, হ্যাঁ এই যে এই সাইডে কারখানা, সব কিছু ম্যাপ দেওয়া আছে, আপনি কোথায় যাবেন, কি করবেন, কোন কোন জায়গায় আপনার সেফটি, কোন কোন জায়গায় আপনার কি কি আছে না আছে সব কিছু, এই যে সব কিছু দেওয়া, কোন জায়গায় মেডিকেল, সব একটা।
এই যে পোর্ট লুইসের এরিয়া। তবে এইটি হচ্ছে সব নাম করে যে ওয়াটার পার্ক। এখন যে ভিডিও দেখালাম ওইটা এখানে পার্ক, সবাই আড্ডা মারে, গল্প করে। এখানে সব ভিআইপি গাড়ি, সব হলো কমার্শিয়াল লোক আনাগোনা।
আমি কি করলাম আপনার গাজীপুরের দিকে সবাই যে করলাম।
এই হচ্ছে মেডিকেল সিনেমা হল, সবচেয়ে বড় হল। হ্যাঁ, নিচে শপিং সেন্টার, উপরে সিনেমা হল, সব দামি দামি ছবি চলে। ইন্ডিয়ায় যত ছবি সবার আগে এখানে মুক্তি পায়। আজকে তো রবিবার, আমাদের বাংলাদেশে সেদিন নাই, অন্যদিন এখানে থাকে, টিকটক বানায় ঘুরে। আচ্ছা, তেমন দেখতেছি না, আসবে বিকালে, হয়তো বিকালে আসবে। দেখেন এই বিল্ডিংগুলো আপনার যখন ফ্রান্স নিয়ন্ত্রণ করতো না, তখন টাকার আমলের এগুলো দেখেন রং করে কত সুন্দর চাইতেছে, দেখেন। আরো মনে করেন যে আপনার কয়েকশো বছর যাবে। এদের অবকাঠামো এত শক্তগুলো, মানে এরা আসলে অনেক অ্যাডভান্স, বুঝছেন। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো ফ্রান্স যখন শাসন করতো তখন, তাহলে কত বছর আগে বুঝতে পারেন। এখনো দেখেন স্ট্রং। এই দরজাগুলো দেখেন আগের, হ্যাঁ ঠিক আছে, মানে শুধু হালকা একটু মেরামত কালার করে বাস। এই যে অধিকাংশ আপনার পুরোনো বিল্ডিং পাবেন, এদের হাতে নিয়ন্ত্রণ করা, এদের হাতে আপনার সাজানো সুন্দর। আর এক মরিশাস। এই যে মানুষকে আকৃষ্ট করার জন্য তার জন্য দিয়ে রাখছে, পানি পড়তেছে, খাইতেছে। অনেক সময় মাছও দেখা যায়, আজকে মাছ নাই। এই যে এটা হোটেল, এটা কুডু। এখানে সবচেয়ে আপনার হ্যাঁ যে কি বলা হয় ফিমেল লোকগুলো আসে। এই যে কাঠের শিল্প, এখানে যে টুরিস্ট আসে এগুলো দেখে খুব পছন্দ করে তারা, তারা এগুলো কিনে। এই যে কাঠ শিল্প।